দল অনেক শক্তিশালী হয়ে উঠেছে। আগামী দিন কমলাসাগর বিধানসভা থেকে আমাদের প্রতিনিধি জয়ী হয়ে পবিত্র বিধানসভায় অবশ্যই যাবে। এভাবেই উক্তি রাখলেন রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সোমবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার মতিনগর তাজুল ইসলামের বাড়িতে এক সাংগঠনিক সভায় অনুষ্ঠিত হয়। সেই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, জেলা সভাপতি গোপীনাথ সাহা, কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলাম, এনএসইউআই নেতা আমির হোসেন, কমলাসাগর ব্লক সভাপতি দীপঙ্কর দেব, কমলাসাগর যুব কংগ্রেস সভাপতি নান্টু সরকার সহ অন্যান্যরা। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ওই দিন মুখ্য উদ্দেশ্য ছিল দলকে আরও শক্তিশালী করে তোলা, যার পরিপ্রেক্ষিতে কমলাসাগর বিধানসভার প্রত্যেকটি বুথ থেকে কর্মীদের নিয়ে আগামী দিন কিভাবে দলকে চাঙ্গা করে রাজ্য বিজেপিকে মুছে দেওয়া সম্ভব তা নিয়ে আলোচনা করা হয়। এদিকে রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, দিনের পর দিন গোটা রাজ্যে বিজেপি রাজ্যটাকে গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে, মানুষ না খেয়ে মরতে হচ্ছে, নেশায় দিনের পর দিন যুবকদের আকৃষ্ট করে তুলছে। তাই সেই দানব সরকারটাকে অতি দ্রুত রাজ্য এবং দেশ থেকে মুক্ত করতে হলে কংগ্রেসকে অবশ্যই দরকার। তিনি আরও বলেন, বিভিন্ন দল ত্যাগ করে ইতিমধ্যে কংগ্রেস দলে সামিল হচ্ছেন রাজ্যের জনগণ। তাই আমরাও চাই আগামী নির্বাচনে কমলাসাগর বিধানসভা থেকে কংগ্রেস প্রার্থী জয়ী হয়ে পবিত্র বিধানসভায় অবস্থান করবে। তাই তিনি সকল কর্মীদের উদ্দেশ্যে বলেন, এখন থেকেই মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে এবং বিজেপিকে উপযুক্ত জবাব দিতে হবে। এদিকে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, অনেক হয়েছে, আর নয়। তাই জনগণকে এখন থেকে সচেতন হতে হবে, কিভাবে বিজেপি থেকে রাজ্যটাকে মুক্ত করা যায়। এদিকে সাংগঠনিক সভায় পূর্বে আমাদের দেশের বীর সৈনিকরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে অনেক সৈনিক নিহত হয়েছে, তাদের প্রতি 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং যারা এখনও আহত হয়ে আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করা হয়।
মূলত সাংগঠনিক সভা। আমরা এই কমলাসাগর আজকে দীর্ঘদিন এই কমলাসাগর থেকে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারিনি। কমলাসাগর আমাদের সংগঠন ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। শুধু শক্তিশালী নয়, কমলাসাগরের সংগঠন সেজে গুজে উঠছে। ব্লক, মণ্ডল, বুথ এবং বিএলএ সব পর্যায়ে আমাদের যে তৎপরতা, আমাদের সমস্ত নেতৃবৃন্দরা যৌথভাবে একত্রিত হয়ে তারা যেভাবে কাজ শুরু করেছেন, আমাদের বিশ্বাস আগামী দিন এই কমলাসাগর থেকে আমরা রেজাল্ট পাব। এবং কমলাসাগরের নেতৃবৃন্দদের উৎসাহিত করার জন্য আজকে আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন মহোদয়, উনি তাদের আমন্ত্রণে এখানে এসেছেন এবং অত্যন্ত গঠনমূলক আলোচনা এবং ভবিষ্যৎ কর্মসূচির রূপরেখা, এগুলি আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আগামী দিন সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে, আমাদের এই কমলাসাগরের যারা ব্লক নেতৃবৃন্দ, এই জেলার নেতৃত্ব, আমাদের যুব এবং ছাত্র সংগঠনের সমস্ত নেতৃবৃন্দরা, তারা একযোগে আজকে এই মিটিংয়ে উপস্থিত হয়ে তারা এখানে ঘোষণা দিয়েছে যে কমলাসাগরের হৃত গৌরব উদ্ধার করতে এখান থেকে কংগ্রেস দলকে শক্তিশালী, মজবুত সাংগঠনিক ভিতের উপর দাঁড় করাতে আগামী দিন তারা লড়াই শুরু করবে। তাদের এই যে রোডম্যাপ, তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য প্রদেশ কংগ্রেস নেতৃত্ব তাদের পাশে আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.